পিঠাটা বানাতে যেয়ে ছোটোবেলার একটা কথা মনে পড়ে গেছে, সেটাই আমি পিঠা বানানোর লাস্টে শেয়ার করব। আর এই পিঠাটা মানে যে কোনো বিয়ের অনুষ্ঠান বা যে কোনো অনুষ্ঠানে এই পিঠাটা না হলে চলতোই না। আমার মাও অনেক ভালো বানাতো এই পিঠাটা, বিশেষ করে বরযাত্রীদের নাস্তায় তো এই পিঠাটা লাগবেই। তো সেই রেসিপিটি আমি আজকে শেয়ার করতে যাচ্ছি, চলেন। তো তারপরেও আমার মতো করে একটু চেষ্টা করলাম। তো চলেন, প্রথমে যেটা করেছি, চুলায় একটি প্যান দিয়ে দিয়েছি, ভরে ভরে এক বাটি নারকেল আগে কুড়িয়ে রেখেছিলাম, সেই নারকেল গুঁড়াটা দিয়ে দিলাম, দুইটা লবঙ্গ দুটো এলাচ দিয়ে দিয়েছি। এই তো দিয়ে এখন যেটা করব, নারকেলটা হালকা একটু ভেজে নিব। এই তো নারকেল ভেজে নিয়ে এখন যেটা করব, আমি খেজুরের গুড় দিয়ে দিব। এই গুড়টা সবসময়ের জন্য আমি সংরক্ষণ করে রেখে দিই ফ্রিজে, তো সেটার দুই টেবিল চামচের মতো আমি দিয়ে দিব। এই তো, আর এই গুড়টা একদমই মানে জমাট বাঁধা, মানে দানা দানা, তো এই দানাটা যতক্ষণ মিশে না যায় ততক্ষণ এভাবে করে জাল করে নিব। এ পর্যায়ে আমি এক টেবিল চামচের মতো চিনিও দিয়ে দিলাম, কারণ বেশি গুড় দিলে দেখা যাচ্ছে সে যেটা হয় বেশি লাল হয়ে গেলে ভালো লাগে না। এই পর্যায়ে এক চিমটির মতো লবণ দিয়ে দিয়েছি। লবণটা না দিয়ে এই পিঠাটা মানে স্বাদটা বোঝা যাবে না। তো এই পর্যায়ে একটু সুন্দর করে মিশিয়ে নিব, যতক্ষণ পর্যন্ত পানিটা শুকিয়ে না যায় ততক্ষণ পর্যন্ত, মানে নারকেল চিনি এবং গুড় থেকে হালকা একটু পানি বেরোয়, সেই পানিটাই শুকিয়ে নিব। তো এই পর্যায়ে এক চামচের মতো আমি সাদা তিল দিয়ে দিলাম। আর এই তিলটা দেওয়ার ফলে যে এটা খেতে যে কি অসাধারণ হয় আসলে বলে বোঝানো যায় না, যখন দাঁতের নিচে পড়ে তখন খেতে অসম্ভব মজাদার লাগে। তো এই পর্যায়ে আমি এক চা চামচের এক চামচের মতো দিয়ে দিলাম কালিজিরা। এই তো পুরটা বানানো শেষ, এখন পাশে রেখে দিব। এখন যেটা করব, আবার একই প্যানে দেড় কাপের মতো পানি দিয়ে দিয়েছি। যে কাপে আমি চাউলের গুঁড়াটা দিব সেই কাপে দেড় কাপের মতো পানি দিয়ে দিয়েছি। এখন হাফ চামচের মতো লবণ দিয়ে দিয়েছি। এই তো পানিটা গরম হয়ে গিয়েছে। এখন এক কাপ চালের গুঁড়া এবং হাফ কাপ দিয়ে দিয়েছি ময়দা। দুইটা একসঙ্গে দেওয়ার কারণে পিঠাটা অনেকক্ষণ পর্যন্ত নরম থাকবে, সেই কারণে এভাবে করে একটি খামির তৈরি করে নিয়েছি। এখন একটু ঠান্ডা হয়ে গেছে, খামিরটা আমি সুন্দর করে মেখে নিয়েছি, দেখে বুঝতেই পারছেন। এই তো এভাবে করে মেখে আমি এখন এই লম্বা লেচি কেটে নিয়েছি। এখন ছুরির সাহায্যে ছোট ছোট করে লেচি কেটে নিব। এই তো লম্বা করে নিয়েছি, দেখে বুঝতেই পারছেন। এভাবে করে ছুরির সাহায্যে লেচিগুলো কেটে নিব। এই তো সবগুলো লেচি কাটা শেষ। এখন যেটা করব, একটা একটু করে আমি সুন্দর করে রুটি বেলে নেব। এ আর কোনো মানে কঠিন বিষয় না, সবাই জানে। তারপর আমি আমার মতো করে পুরো ভিডিও শেয়ার করেছি। অনেক নতুন আপুরে আছে, দেখা যাচ্ছে তারা পারে না, তারা এইভাবে করে করে নিতে পারেন। এখন যেটা করেছি, এইভাবে পিঠা বানানোর জন্য একটা ছাঁচ নিয়ে নিয়েছি। ছাঁচটার ভিতরে আমি নারকেলের পুরটা দিয়ে দিলাম, দিয়ে এভাবে করে খুব সহজেই কেটে নিলেই পিঠাটা হয়ে যাবে। এই পিঠাটা বানানো খুবই ইজি। আগে আমাদের ছোটোবেলায় দেখেছি যে বাঁশের চোঁচ দিয়ে এই পিঠাটা মারা বানাতো এবং হাতে ডিজাইন করতো, কিন্তু এখন এগুলো বের হওয়ার কারণে আর হাতে ওভাবে করে কষ্ট করে বানাতে হয় না। তো একইভাবে আমি আরেকটা পিঠাও আমি আপনাদেরকে বোঝার সুবিধার্থে বানিয়ে দেখাচ্ছি। এই তো তো অনেক আপুরা আছে দেখা যাচ্ছে মানে বলবে যে এ আবার কি আর কঠিন কাজ, এ তো সবাই পারে। তারপরেও আমি আমার মতো করে একটু চেষ্টা করলাম। এই তো এভাবে করে সবগুলো পিঠা আমি বানিয়ে নিয়েছি। এখন যেটা করেছি, চুলায় একটি কড়াই দিয়ে দিয়েছি, আমার কালো কড়াই, কালো কড়াই দেখে আবার দেখে কারোর মাথা না ঘুরে যায়। তো এই কালো কড়াই আমি হালকা একটু তেল গরম হয়ে গিয়েছে, এখন আমি পিঠাগুলো এক এক করে দিয়ে দিয়েছি। এভাবে করে পিঠাগুলো আস্তে আস্তে করে এই মিডিয়াম আঁচে ভেজে তুলে নিব। তো একইভাবে আমি সবগুলো পিঠা আমি ভেজে নিব। পিঠাটা বানাতে যেয়ে ছোটোবেলার একটা কথা মনে পড়ে গেছে, সেটা আমার মেয়ের সঙ্গে শেয়ার করছি, পিঠা বানাচ্ছি আর বলছি। আমার বয়স তখন আনুমানিক দশ বছর হয়তো বা কি বারো বছর হতে পারে। তো তখন আমার চাচাতো বোন ছিল অনেকগুলো, চাচাতো বোনের বিয়ে হচ্ছে। তো আমার চাচি সবাইকে আমাকে বলছে, হঠাৎ করে বিয়ে হচ্ছে তাই সবাইকে বলছে পিঠাটা বানানোর কথা। তো আমরা চাচাতো বোনরা কয়েকজন মিলে এই পিঠাগুলো বানাচ্ছিলাম, বানাতে বানাতে হঠাৎ করে এক চাচাতো বোন বলছে এর ভিতরে পুরের ভিতর করে একটা করে কাঁচামরিচ দিয়ে দেবো আর এই বরযাত্রীদের এই পিঠাগুলো খাওয়াবো। এইভাবে করে আমরা অনেকগুলো পিঠা বানিয়ে রেখেছি। তো সেই পিঠাগুলো হঠাৎ করে আমার আরেক চাচা এই একটা পিঠা খেয়ে ফেলেছে এবং খাবে না খাবে সেই মরিচ আলারটাই খেয়েছে। তো খাওয়ার পরে তো আমাদের বাবাকে শুরু করেছে, সেই স্মৃতিটা আসলে খুবই মজার ছিল। তো মাশাআল্লাহ অনেক ভালো হয়েছে পিঠাগুলো, লোভনীয় হয়েছে। আর তো আপনারাও চাইলে এভাবে করে খুব সহজেই বাসায় বানিয়ে নিতে পারেন। আর আমার এই পিঠা বানানোটা যদি ভালো লেগে থাকে প্লিজ লাইক, কমেন্টস এবং শেয়ার করতে ভুলবেন না। আল্লাহ হাফেজ, সবাইকে অনেক অনেক ধন্যবাদ, ভালো থাকবেন সবাই।